গুনে নেওয়া সুন্নত বলা কঠিন, তবে এটা দায়িত্বশীলতার ব্যাপার, যাতে করে লেনদেনের ক্ষেত্রে কোনো প্রকার ভুল বোঝাবুঝি তৈরি না হয়। আল্লাহ রাব্বুল আলামিন লেনদেনের ক্ষেত্রে আমাদেরকে ক্রিস্টাল ক্লিয়ার থাকার ব্যাপারে পরামর্শ দিয়েছেন। বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে সে ব্যাপারে গাইডলাইন দেওয়া হয়েছে। যেমন আমরা জানি যে আমরা যখন টাকা পয়সা পরস্পরের সাথে লেনদেন করব বা কোনো কিছু লোন দেওয়া নেওয়া করব, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেখানে লিখে রাখতে বলেছেন, সাক্ষী রাখতে বলেছেন। এসবগুলো এই জন্য যাতে করে জিনিসটা ক্রিস্টাল ক্লিয়ার থাকে, কোনো প্রকার বোঝাপড়ার মধ্যে গরমিল তৈরি না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইযা তাদায়ানতুম বিদাইনিন ফাকতুবুহ, তোমাদের মধ্যে যখন কেউ লেনদেন করবে, লোন দেওয়া নেওয়ার কাজ করবে, তখন সেটাকে তোমরা লিখে নিবে এবং সেখানে সাক্ষী যেন থাকে সে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। তো এগুলো হলো লেনদেনের মধ্যে যাতে কোনো প্রকার ঝামেলা তৈরি না হয়, ঝামেলা তৈরির পথ যেন খোলা না থাকে, সেজন্যই এই নির্দেশনা দেওয়া হয়েছে। বিধায় এখানে এরকম কোনো কথা নেই যে টাকা পয়সা গুনে নিলে আলাদা সুন্নত নির্দিষ্ট করে এটাকে সুন্নত বলা যায়, আসলে এরকম বলা কঠিন। তবে হ্যাঁ, টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে গুনে নিলে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির কোনো পথ খোলা থাকে না। লেনদেনের ক্ষেত্রে এরকম আচরণ করতে হয়। আরবিতে একটা প্রবাদ আছে, তা আমারু কাল আজানিবি ও তাআশারু কাল আকারিবি। তোমরা আর্থিক লেনদেন যখন করবে সেটা অচেনা মানুষের সাথে লেনদেন করলে যেরকম লেনদেন করো, চেনা মানুষের সাথে লেনদেনটা ওইরকম করবে, অর্থাৎ পরিচিত গণার দরকার কি এই মানসিকতা রাখবে না। তাহলে সেক্ষেত্রে নিজেদের মধ্যে আর ভুল বোঝাবুঝি তৈরি হবে না। এটা কোনো হাদিস নয়, তবে এটা একটা উক্তি। অতএব টাকা গুনে নেওয়া সুন্নত এইভাবে বলাটা একটু কঠিন, ডিফিকাল্ট, সুন্নত সাব্যস্ত করা কঠিন। তবে কোরআন সুন্নাহর আলোকে এটি নির্দেশিত এবং এটি উত্তম, সন্দেহাতীতভাবে সেটি পরিষ্কারভাবে বোঝা যায়।